আমরা যাচ্ছি ভাগ্যকুল বাজার। আপনারা সবাই শুনে থাকবেন ঢাকার ঐতিহ্যবাহী ভাগ্যকুলের মিষ্টির দোকান। আমরা সেই মিষ্টির দোকান খুঁজতে যাচ্ছিলাম ভাগ্যকুল বাজারে। সবাই বলতেছিল ভাগ্যকুল ভাগ্যকুল। আমরা ভেবেছিলাম যে ভাগ্যকুলের সেই ঐতিহ্যবাহী মিষ্টির যে আড়ত বা ফ্যাক্টরি, সেখানে যাব। আসলে রিকশায় উঠে বললাম যে ভাগ্যকুল যাব, ঠিকই ওনারা নিয়ে এসেছেন। আর নিয়ে এসে আমরা যেটা দেখতে পেলাম, এটা হচ্ছে একটা বাজার। এখানে এসে এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, সে দেখাচ্ছে এখানে ভাগ্যকুলের অরিজিনাল মিষ্টির দোকান, কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম ওনারা ছয় সাত মাস আগে ওপেন করেছে। তো ছয় ছয় সাত মাস আগে ওপেন করলে সেটা কিভাবে অরিজিনাল হয়? আর আমরা ভাগ্যকুল শুনে আসছি সেই যুগের পর যুগ থেকে, বা আমি শুনেছি এক যুগ আগ থেকে ভাগ্যকুল মিষ্টি। তো মিষ্টিটা অনেক ফেমাস, অনেক সুস্বাদু, যার একটা ঐতিহ্য আছে। সে কিভাবে ছয় মাস আগে ওপেন করে এত ঐতিহ্য হয়ে যায়? যাই হোক, সব থেকে এখানে খুঁজতে এসে পরিশেষে এটা পেলাম হচ্ছে পদ্মা নদীর একটা ঘাট। আর ওই যে বাম সাইডে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের পদ্মা ব্রিজ। আর এই ক্যামেরা দিয়ে জুম করা যাচ্ছিল না, যার কারণে আপনাদের জুমিং করে দেখানো সম্ভব হচ্ছিল না। আর নদীটা অনেক সুন্দর। নদীর এখানে এক লোকের সাথে এসে গল্প করে জানতে পারলাম খুঁটিনাটি অনেক কিছুই এই বাজারের। যাই হোক, ভালো থাকবেন। আর যারা ভাগ্যকুল বাজার চিনেন তারা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।